যেদিন তুমি প্রথম এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি কররে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন আমার সাথে পড়েন যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে কেঁদে তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি কররে গঠন মরণে হাসিবে কাঁদিবে ভুবন আন্তাল্লাদি ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান বাকিয়ন ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান। والناس حولك يضحكون مسرورا فَجْهَدْ لنفسك إذ يكون باقيا في يوم موتك ضاحكا ومسرورا في يوم موتك ضاحكا ومسرورا পৃথিবীতে কিছু কিছু মানুষের বিদায় বড় সুন্দর হয় তারা যখন মৃত্যুবরণ করে দুনিয়াবাসী তাদের জন্য তাদের বিয়োগ যন্ত্রণায় রোনা জারি করতে থাকে কানতে থাকে কিন্তু তারা হাসতে থাকে কারণ মরণ তাদের জন্য হয় আল্লাহর জান্নাতে ঢোকার দরওয়াজা আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবার বলেন এমন কি এমন কি আমার আপনার মালিক যিনি তিনি ইস্তেকবাল করতে থাকে না ডাকতে থাকেন ইয়া আইয়া তুহান নাফসুল ইন্নাহ ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদুখুলি ফি ইবাদি জান্নাতি আল্লাহ তাআলা নিজে ডাকতে থাকে হে বান্দা ভয় পেও না মৃত্যুর দরজা দিয়ে আমার কাছে চলে আসো এত দিন দূরে ছিলে এবার আমার কাছে আসো আমার বান্দাদের দলের ভিতরে ঢুকে যাও এবার তুমি হবে মেজবান আর আমি হব মেহমান তুমি হবে মেহমান আর আমি হব তোমার মেজবান আসো আমার মেজবানি গ্রহণ করার জন্য আমার বান্দাদের দলে ঢুকে যাও ডাক দিতে থাকে বান্দাকে এই যে যাদেরকে আল্লাহ তালা ডাক দেয় তাদের মরণটা অনেক সুখের হয় অনেক আনন্দের হয় মায়ের কোলে যেমন শিশু ঘুমায় মরণ বিছানায় তারা ওই ঘুমায় তাদের রুহ কিভাবে বের হয় তারা টেরও পায় নাটক সিনেমা বেপদা মিথ্যাচার জেনা ব্যাবিচার সুদ ঘোষ অন্যায় কার্যকলাপ যা আল্লাহ তালা মানা করছে সব করছে আল্লাহর নিষেধাজ্ঞা মানে নাই তখন তার মরণ কিন্তু বড় ভয়ঙ্কর হয় তখন আজাবের ফিরিস্তা ভয়ঙ্কর আকৃতিতে তার কাছে হাজির হয় যার কাছে আজাবের ফিরিস্তা ভয়ঙ্কর আকৃতিতে হাজির হয় মৃত্যু যন্ত্রণায় কখনো কখনো কিছু ইমানদারও ইমান হারায়া যায় জগৎ মোট তিনটা আল্লাহ তালা বানাইছে একটা জগৎ হলো দুনিয়ার জগৎ বর্তমান যেখানে জগৎ হলো হলো আখ রাতের জগতের জগৎ বরজখের জগত অস্থায়ী দুনিয়া যেমন অস্থায়ী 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 থেকে আখেরাতের জগতে ইসরাফিলের বাসির মাধ্যমে আমাদের পদার্পণ হবে যেদিন আখেরাতের জগৎ শুরু হবে আখরাতে আবার দুইটা জায়গা হবে যারা আল্লাহর দেয়া হায়াত জন্ম মৃত্যুর মাঝখানে সময় আল্লাহর পছন্দ মতো যারা কাটাইছে আল্লাহকে যারা খুশি করছে তাদেরকে আল্লাহ তালা জান্নাতের সুখের জগতে জাগা দিবে যেখানে কোনো দুঃখ নাই যেখানে কোনো বেদনা নাই যেখানে কোনো যন্ত্রণা নাই আর যদি হায়াতটা হয় অসুন্দর তাইলে কিন্তু আখেরাতের চিরস্থায়ী জগতে জাহান নামের বাসিন্দা তাকে চিরদিনের জন্য হয়ে যেতে হবে যেখানে কোনো সুখ নাই যেটা বসবাসের জন্য বড় নিকৃষ্ট জায়গা ইন্নাহাসা আত্মস্তাকর মোকামা তবে দুনিয়া আর আখেরাতের মাঝখানে হাব দ্য ফাসেল একটা ওয়েটিং রুম আখেরাত আর দুনিয়ার মাঝখানের একটা জায়গার নাম হলো গরজব কবরের জবক আল্লাহর রসুল বলেছেন কারোর কারোর কবর জান্নাতের বাগান আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাত আও হুফরাতুম মিন হুফারিন নার কারোর কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান আর কারোর কারোর জন্য কবর হবে দোজখের আগুনের খন্ড মরা তো লাগবেই কবরটা যেন আগুনের খন্ড না হয় কেমন আগুনের খন্ড খবর দুনিয়ার মোমবাতির আগুনের খন্ড না আগুনের খন্ড যে আগুন আল্লাহ নিজের হাতে যে আগুনের ভয়ঙ্কর গর্জন এত ভয়ঙ্কর আল্লাহ রসুল বলেন দজকের আগুনের গর্জন যদি দুনিয়াবাসীকে কবরের জানালা খুলে আল্লাহ যদি একবার দেখাই যার কবরটা দুজুকের খন্ড তার কবরের আজাব তার কবরের জাহান নামের ভয়াবহ আগুনের গর্জন এটা যদি আল্লাহ তালা যদি কবরের জানালা খুলে দুনিয়াবাসীর একবার দেখাইতো তাহলে আল্লাহ রসুল বলেন পৃথিবীর একটা আজাবের কবরের কপাট যদি আল্লাহ তালা খুলতো আর যদি এই পৃথিবীবাসী যদি দোজখের আগুন সচক্ষে কবরে যেটা আছে দেখবার দেখ আর যদি নিজের কানে কবরের গর্জন আগুনের গর্জন যদি তারা শুনতো তাহলে হাদিসে আসি সরকার বলে সাকালাইনের ভেতরে একটা ইন্স একটা জিন একটা মানুষ এমন পাওয়া যাইত না যারা আল্লাহর না ফরমান ভয়ে সব আল্লাহর গুলাম হয়ে যেত কেউ শিরিক করার সাহস পেত না কেউ সাহস পেত না কেউ গাজার কলকি মুখে নেওয়ার সাহস পেত না মদের বোতল হাতে নেওয়ার সাহস পেত না জুলুম করার অত্যাচার করার মানসিকতা কবরের কপাক খুলে একটি কবর কে দেখেন মনে মনে ভাবতে পারেন এত হুজুর আমগর ভীষণে না লাগায় একটা কবর দেখে লিস একটা কবর আছে কবরের ভেতরে এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর আজাবের সাপ আছে আছে আল্লাহ রসুল বলেন এর একটি সাপ যদি খালি কবর থেকে মাথা বের করে যদি এই সাপ যদি একটা শ্বাস দুনিয়ার আবহাওয়ায় ছেড়ে দিত তাহলে সারা দুনিয়ার আবহাওয়া বিষাক্ত হয়ে যেত সব মানুষগুলো বিষাক্ত আবহাওয়ায় একসাথে মৃত্যুবরণ করত মৃত্যুবরণ আওয়াজ করে বলেন আর জোরে আওয়াজ করে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ জোরে বলেন মরবেন না কে কে আত্মানি

ওরা কবরে যাবে না বিধায় ওরা ওদের লাশকে মেডিকেলে দান করেছে কেন মেডিকেলে দান করেছে যে মেডিকেলের ছেলেরা ওদের লাশ কাটা ছিঁড়া করে করে ওরা মেডিকেল সায়েন্সের গবেষণা ওর দেহের উপরে প্রয়োগ করবে কাবনও বরানো হবে না কবরও দেওয়া হবে না সল হবে না এই রকম একটা ভাবনা নিয়ে অনেক নাস্তিক নিজের দেহকে কবর দিতে মানা করেছে বলুন তো কবর জগতের হিসাব নিকাশ আল্লাহ তালা যে তার দেহের ঠিকানা হবে সেখানে সব কিছু জড়ো করে আল্লাহ তালা বান্দার হিসাব নিকাশ করার ব্যাপারে সক্ষম না অক্ষম হ্যাঁ আওয়াজ করে বলেন সক্ষম নাকি অক্ষম কেউ যদি নিজের পানিরে ভাষা পানিতে ভাষায় আগুনে পোড়ায় বাতাসে উড়ায় বলনতো ঈমানের সাথে বাতাস কার হুকুমে প্রভাবিত হয় পানি কার হুকুমে প্রভাবিত হয় যদি আগুনে পোড়ায় ছাই বানায় বলনতো এই ছাইগুলা কি মাটির সাথে কে মিশায় এই মাটির থেকে আবার মাখলুকাত কে গজায় ওই আল্লাহ কি কাদের মতলক নন তিনি কি এর উপরে কাদের এর উপরে সক্ষম কি তিনি নন যে লোকায় যাওয়া বান্দাটাকে বের করবে অবশ্যই বান্দাকে আল্লাহর আদালতে জিজ্ঞাসাবাদ হবে কবরে সকলকে যাইতে হবে মরণ সকল কি বরণ করতে হবে কবরের সকলের যাইতে হবে তাই কদমে হাত রেখে বলবো তোমার কবরকে তুমি দোজকের খন্ড বানায়ো না বানায় না তোমার কবরের ভেতরে তুমি আজাবের সাপ ঢুকায়ও না তোমার কবরের ভেতরে দজুকের আগুন তুমি ঢুকায় না তোমার কবরটা কি তুমি জান্নাতের বাগান বানাইবার জন্য হায়াতে মেহনত করো কবরের সাজাও জমিনের উপরের বাড়ি না জমিনের নিচের ঘর সাজাও জমিনের উপরের ঘর যে সাজায় সে কিন্তু চালাক না মানুষের কাছে চালাক হলো যে জমিনের উপর বাড়ি সাজাই ছেলেটা দেখতে বোধায় আছিল কিন্তু কত টেহা কামাই করছে কি চালাক কত সুন্দর টাইল সরা বাড়ি বানায় গেছে কবরে কত চতুর একটা ছেলে জন্মাইছিল ছিল এই ছেলে কত সম্পদ করে গেছে মানুষের বিচার আর আল্লাহর বিচার হলো আল্লাহ কয় চালাক হলো সে মরার পরের জগৎ গরে জি সে হলো চালাকাল কাইসু মানদানানফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত মরনের পরে কি হবে এই কাজে চিন্তা করে ওলো চালা মরার পরে তোমার আমার কি হবে এই ফিকির ঢুকাও যদি হায়াতের মূল্যবান সময় যেটা কাটতেছে এই মূল্যবান সময়টা যদি আল্লাহর ফরমান মাফিক কারোর হয় তবে তার কবরটাই হবে আল্লাহর জান্নাতের বাগান তাকে কবরে সবাই নামায় দিয়ে আসবে বটে কিন্তু হাদিসে আছে আল্লাহর রসুল বলেন আল্লাহ তারা ফিরিস কে ডেকে বলবে আই ফেরেস্তারা বান্দা আমার দরজায় সারা বিলীন ঘরে শুয়েছ দেখছ এটা আমার বললাম জান্নাত সারা কেমনে থাকবে আমার বান্দা আই তারা জান্নাতের একটা খিরকি ওর কবর বারবার খুলে দে আল্লাহ তালা বলবেন ফেরেস্তারা এই মাত্র আমার যে বান্দাটা ওই তিন হাত কবরের ঘরে তার জন্য একটা জানালা খুলে সাথে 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 বান্দার কবর বরাবর আল্লাহর জান্নাতের একটা জানালা খুলে দিবি আল্লাহ আকবার বলেন করে আল্লাহর জান্নাতের জানালা খুলে দিবি জান্নাতের সুবাতাস বলতে থাকবে বান্দা রে এ আমার গুলাম রাতের বেলায় তুমি এক ঘুমাইতে পারস না যাই নামাজ বিছে আমার সামনে দাঁড়াইছে আজান দিছে দৌড়ে শীতের রজনী ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে গেছে তোর আরামের একটা ঘুমও হয় নাই রে বান্দা আজকে তুই আমার জিম্মায় পড়ছস এখন আর কোন চিন্তা নাই নাম কানাও মাতিল আরুস এই বান্দা এখন একটা বাসরের ঘুম দে আমি একাই আসি তোকে ডাকার মতো ইসরাফিলের বাসি পর্যন্ত আরামে নিদ্রা যা বান্দা আমি সারা তোকে ডাকার মতো আর কেউ নাই আল্লাহ তালা বান্দাটাকে নিজে আদরের বিছানায় ঘুম পারতে বলবে ফিরিস তারা বান্দাকে ঘুম পাড়ায় দিবে এক ঘুমি ইসরাফিলের বাসি বেজে যাবে যাইতে তো হইবই ঠিকানা হবে আমার আপনার মরণের পরের হালকটা যেন দুঃখের না হয় এই চিন্তা আর এই ভাবনা যারা করে এমন একটা জীবন গঠন করবে যে জীবন গঠনের পরে মরণের সময় হাসন যায় আল্লাহর জান্নাত দেখন যায়

والناس حولك يضحكون مسرورا فجهد لنفسك فجهد لنفسك إذ يكون باكيا في يوم موتك ضاحكا ومسرورا في يوم موتك ضاحكا ومسرورا যেদিন তুমি প্রথম যেদিন তুমি প্রথম এসেছিল ভবে কেঁদেছিল তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি কররে গঠন মরণে হাসিবে তুমি কাদিবে ভুবন মরণে হাসিবে তুমি কাবে ভুবন যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে কেঁদেছিল তুমি একা কেন্দেছিল তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি কররে গঠন মরণে হাসিবে তুমি ভুবন মরণে হাসিবে তুমি ভুবন এটা হলো একটা কথা যে কাঁদবে আর আমি যে হাসব জিন্দিগিটার রং কি হইতে হবে একটা কালার তো চাই যে এই কালারের জীবন হইলে আমি হাসতে পারবো আর আমার বিদায়ে সব কাঁদবে মুদ্রা কথা সহজ কথা হইলো গরু ছাগল হওয়া যাবে না মানুষ হইতে হবে গরু ছাগল হওয়া যাবে না গরু ছাগল যেমন আজাদ আজাদ হওয়া যাবে না হইতে হবে আব গোলাম হইতে হবে গোলাম বান্দা হইতে হবে বান্দা আজাদ না আজাদ না এই মানুষ আজাদি পছন্দ করে কিন্তু আল্লাহ গুলামি পছন্দ করে আর দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া আজাদ না তুমি কি মনে করো যে এই পৃথিবীতে তোমার যা মনে চাইবে তাই করবে তোমার ধর্ষণ করতে মনে চাইবে ধর্ষণ করবে পেটে পেটে বাচ্চা অর্ডার দিতে মনে চাইবে তাই দিবে বোতল নিয়ে ঘুরতে মনে চাইবে তাই করবে এটাই তোমার এই আজাদই তোমার হায়াত না তোমার হায়াত হবে গোলামী আমরা কেউ আজাদ নই আমরা সবাই গোলাম গুলাম গোলাম হইতে হবে গোলাম আমাদের কারো কোন কোন মানুষের চাইতে কিছু কিছু মানুষের চাইতে গরু ভালো কিছু কিছু মানুষের চাইতে গরু ভালো কিছু কিছু মানুষের চাইতে ছাগল ভালো কিছু কিছু মানুষের চাইতে কুকুর ভালো কুকুর ভালো কিছু কিছু মানুষের চাইতে কুকুরের লাজ আছে কিছু কিছু মানুষের লাজ নাই কুকুরের একটা বিধান আছে কিছু কিছু মানুষের কোন বিধান নাই আইন নাই ওর আইন নাই অমনে করে ওর আইন নাই এই পৃথিবীর কোন মানুষ আইনের আওতার বাইরে না সবাই আইন মেনে চলবে সবাই গুলাম হবে কারেন মানবে জোরে বলেন আওয়াজ করে চিৎকার করে বলেন কারেন মানবে গুলাম হবে কার গুলাম হবে আল্লাহর গুলাম হবে আজাদ না কেউ সব গুলাম যদি কেউ আজাদ হয়ে যায় তার জন্য দোজক আর যদি কেউ গুলাম হয়ে যায় তার জন্য কেউ যদি আজাদি কে গ্রহণ করে যে আমার দেহ আমি দেখাবো যারে খুশি তারে দেখাবো আমার কাপড় আমি পরবো যত ছোট বাড়ি তত ছোট পরব আমার খাওয়ান আমি খাবো যা ভাই তাই খাবো এরকম বলে কেউ ইনসান নয় ও হাইওয়ানের চাইতে খারাপ কুকুরের চাইতে খারাপ শুকুরের চাইতে খারাপ যা মনে চায় তাই করবে কারণ মানুষকে আল্লাহ আকলে সলিম দান করেছেন মানুষই একমন্দ একমাত্র আকল মন্দ প্রাণী মানুষ হলো আকল মন্দ প্রাণী মানুষকে আল্লাহ আকলের নিয়ামত দান করেছেন হ্যাঁ বড় ছাগলরেও আকল দিছেন থোরা থোরা দিচ্ছেন পুরা পুরা দেন নাই একটা হাঁস একটা মুরগিরও আকল দিচ্ছেন কিন্তু থুরা অল্প মানুষকে দিচ্ছেন আকলে কামিল পরিপূর্ণ একটা আকল দান করছেন মানুষকে আল্লাহ তালা আকল সারা কোনো মানুষকে ইবাদত করতে কয় না এ কারণে মজনুন অথবা পাগল ইবাদতের মোকাল্লাফ না মানে ইবাদত করা পাগলের জন্য ফরজ না কেউ যদি পাগল হয় তার জন্য ইবাদত করা ফরজ না পাগলের নমাজ ফরজ না পাগলের রোজা নাই পাগলের হজ নাই পাগলের জাকাত নাই কেউ যদি পাগল হয় কেউ যদি পাগল হয় শরীয়তের বিধান আকলের সাথে সম্পর্ক যদি আকলে সলিম হয় আকল কামেল হয় আকেল বালে হয় তখন শরীয়তের বিধান তার উপরে বর্তায় আল্লাহ তালা কোন না বালে নামাজ পড়তে কয় না কিন্তু কারোর আকল বুদ্ধি কিছু হয়েছে এবার সে নামাজ ছেড়ে দিলে এটা আল্লাহ তালা সয় না এখন যদি আকল পুরা হইছে এর একটা সার্টিফিকেট পায় কেউ এখন তার উপরে নামাজ পড়া যাবে